বাংলাদেশের একটি ছোট শহর মাদলের হাট। শহরটা খুব বড় না, তবে মানুষের স্বপ্নগুলো আকাশের মতো বিশাল। সেই শহরেই থাকত এক সাধারণ ছেলে, নাফিজ। নাফিজ ছিল অন্যদের মতোই। সকালবেলা ঘুম থেকে ওঠা কষ্ট, স্কুলে যেতে ইচ্ছে নেই, বই খুললেই মাথা ধরে যায়। কিন্তু সবাই যেমন ভাবে যে ছেলেটা কিচ্ছু হবে না, তার ক্ষেত্রেও লোকজন একই কথা বলতো। তার বাবা ছিলেন মুদি দোকানের দোকানি। বাবার স্বপ্ন ছিল ছেলে বড় হবে, কিছু একটা করবে, পরিবারের অবস্থা বদলে দেবে। কিন্তু নাফিজ এসব নিয়ে কখনোই ভাবত না। তার মনে হতো, আমার মতো মানুষের জীবনে বড় স্বপ্ন পূরণ হয় না। নাফিজ ক্লাস নাইনে পড়ছে। একদিন হাফ ইয়ারলি পরীক্ষার ফল বের হল, সে পুরো ক্লাসে শেষে হল। বাড়ি ফিরে তার বাবার চোখে হতাশা দেখে তার বুকের ভেতর কিছু একটা কেঁপে উঠল। বাবা কিছু বলেননি, শুধু একটি কথা বললেন, তুই যেদিন সত্যি চাইলি সেদিনই তোর জীবন বদলাবে নাফিজ। কিন্তু নাফিজ তখনও বুঝতে পারেনি কথাটার গুরুত্ব। দিন যেতে লাগল, বন্ধুরা আড্ডা দিত, গেম খেলত, টিকটক বানাত, নাফিজও তাদের সাথে মজে থাকত। কিন্তু তার ভেতরে একটা শূন্যতা ছিল, আমি কি করছি জীবনে? একদিন তাদের ক্লাসে নতুন একজন শিক্ষক এলেন, নাম রাশেদ স্যার। স্যার প্রথম ক্লাসেই বললেন, তোমরা জানো মানুষ ব্যর্থ হয় কেন? কারণ সে চেষ্টা করে না, শুধু সময় নষ্ট করে। এই কথাটা নাফিজের মনে গেঁথে গেল। সে বাড়ি এসে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকাল। ওই চোখ দুটি যেন বলছিল, হার কত পালাবে? সেদিন রাতে নাফিজ সিদ্ধান্ত নিল, সে নিজেকে বদলাবে। পরদিন ভোরে সে প্রথমবারের মতো অ্যালার্ম দিয়ে উঠে পড়ল। মা অবাক হয়ে বললেন, আজ সূর্য পশ্চিম দিক থেকে উঠল নাকি? নাফিজ হেসে বলল, না মা, আজ আমি বদলাতে শুরু করেছি। সে ধীরে ধীরে রুটিন তৈরি করল। ত্রিশ মিনিট পড়া, বিশ মিনিট ইংরেজি, এক ঘন্টা পড়ার নোট, রাতে পনেরো মিনিট আত্মসমালোচনা। মানুষ যেমন ভাবে যে একদিন পড়লেই আইনস্টাইনে পরিণত হওয়া যায়, তেমন কিছু হয়নি। প্রথম কয়েক সপ্তাহ সে ভীষণ কষ্টে পড়ল। কখনো আলস্য তাকে চেপে ধরতে চাইত, কখনো গেমে নোটিফিকেশন মনে করিয়ে দিত যে এই নাফিজ, গেম খেলবি না? তার মনে হতো, আমি কি পারব? কিন্তু সে একটি বইয়ের লাইন মনে করত, যে মানুষ চেষ্টা করে তাকে হারানো পৃথিবীর কারও পক্ষে সম্ভব নয়। এভাবে মাসের পর মাস নীরবে নাফিজ চেষ্টা করে গেল। দেড় মাস পর একদিন রাশেদ স্যার ক্লাসে সাপ্লিমেন্টারি টেস্ট নিলেন। ফল দেওয়ার সময় স্যারের কণ্ঠ ভরাট হয়ে উঠল। একজন ছাত্র আগে ক্লাসে লাস্ট ছিল, আজ সে টপ ফাইভে এসেছে।
পুরো ক্লাস তাকিয়ে রইল। নাফিজ মাথা নিচু করে বসেছিল। তার নাম ঘোষণা হল। স্যার এগিয়ে এসে বললেন, তুই বদলাচ্ছিস নাফিজ, এভাবেই এগোতে থাক। সেদিন রাতে নাফিজ বাড়ি ফিরে বাবাকে ফল দেখাল। বাবার চোখে জল এসে গেল। তারপর বাবা বললেন, মানুষের সবচেয়ে বড় শক্তি হল তার সিদ্ধান্ত। এটাই ছিল নাফিজের প্রথম জেতা, নিজেকে জেতা। পরের দুই বছর নাফিজ নিজের জীবনকে বদলে ফেলল। সোশ্যাল মিডিয়ার নেশা ছাড়ল, সময় নষ্ট করা বন্ধ করল, নিয়মিত বই পড়া শুরু করল, ফ্রিল্যান্সিং শেখা শুরু করল, ইংরেজিতে দক্ষ হয়ে গেল। শরীর ও মন দুটোই শক্ত হতে শুরু করল। শহরের লোকে বলতো, এই ছেলে একদিন বড় হবে। কিন্তু সবার প্রশংসার মাঝেও সে সবচেয়ে বেশি মনে রাখত সেই দিনের কথাটা, যেদিন তুই সত্যি চাইলি, সেদিনই তোর জীবন বদলাবে নাফিজ। একদিন নাফিজের জীবনের সবচেয়ে বড় সুযোগ এলো, একটি প্রতিযোগিতা, সময়ের সেরা তরুণ উদ্ভাবক। সে সারা রাত জেগে প্রজেক্ট বানাল, ভুল করল, আবার ঠিকও করল। অসীম চেষ্টা। যেদিন প্রতিযোগিতার ফল ঘোষণা হল, হলরুম কাঁপিয়ে উঠে ঘোষকের গলা, ফার্স্ট প্রাইজ নাফিজ রহমান। পুরো হল দাঁড়িয়ে হাততালি দিল। নাফিজের চোখে জল এসে গেল। সে দেখল বাবা মায়ের চোখেও ঝিলিক। এটা শুধু একটা পুরস্কার নয়, এটা ছিল তার জীবনের মোড় ঘোরানো জয়। সফল হয়ে যাওয়ার পরও নাফিজ কখনও ভুলে যায়নি তার পুরনো দিনগুলো, যখন সে ব্যর্থ ছিল, যখন তাকে কেউ বিশ্বাস করত না, যখন সে নিজেকে হারিয়ে ফেলেছিল। সে বুঝল সবচেয়ে বড় সত্য, যে মানুষ নিজের দিকে তাকাতে শেখে, সে তার ভবিষ্যৎকে বদলে ফেলতে পারে। আজ নাফিজ একটি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। শত শত শিক্ষার্থীকে সে শেখায় স্বপ্ন দেখা, পরিশ্রম করা এবং নিজের উপর বিশ্বাস রাখার শক্তি। অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে সে সবসময় বলে, তোমার জীবনের সবচেয়ে অন্ধকার সময়টাই তোমাকে সবচেয়ে বড় আলো দেখায়। শুধু লড়াইটা চালিয়ে যাও, হার মানবে না। কারণ কেউ তো শেষ পর্যন্ত লড়ে, আর কেউ প্রথমেই হেরে যায়। ব্যর্থতা শেষ নয়, এটা নতুন শুরুর ইঙ্গিত। নিজের সিদ্ধান্তই জীবন বদলায়। উন্নতি ধীরে আসে, কিন্তু এসে যায়। যে লড়ে সে জেতে, যে হাল ছাড়ে সে হারেই।
আপনি দেখছেন beautiful life, সুন্দর জীবন। আরও সুন্দর motivational video পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।